নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিকটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটি হলো গেঁটে বাত হলে আপনারা কোন মেডিসিন খাবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই গেঁটে বাতের জন্য যে সবথেকে ভালো মেডিসিন, homeopathy medicine, সেটি হলো গুয়েকাম। এবার এই যে গুয়েকাম যে মেডিসিনটা, এটা কোন কোন লক্ষণ দেখলে আপনারা খাবেন? প্রথমত, যদি গেঁটে বাত হাতে হতে হয় কিংবা কাঁধে হতে পারে, সেক্ষেত্রে এই মেডিসিনটি আপনারা খেতে পারেন। কোমরে দেখবেন খুব বেদনা হচ্ছে, গোড়ালির যে গাঁট তাতেও খুব বেদনা হবে এবং এই ব্যথা পা পর্যন্ত পুরো ছড়িয়ে যায়। মাথা এবং ঘাড়েও বাতের সমস্যা হতে পারে, হাঁটুতেও খুব যন্ত্রণা হতে পারে, ঠিক আছে। আর এই যন্ত্রণা এতটাই বৃদ্ধি হয়, খুব ব্যথা করে, আর যেখানে আক্রান্ত হয় আক্রান্ত স্থানে একটা তাপ, খুব গরম উৎপত্তি হয়, ঠিক আছে। এমনকি এতটাই যন্ত্রণা যে সহ্য হয় না। এরকম লক্ষণে আপনারা এই গুয়াকাম মেডিসিনটি খেতে পারেন। এটা গেঁটে বাতের জন্য খুব ভালো মেডিসিন। আর কি হয় না, যে পেশেন্ট বা রোগী ইচ্ছামতো চলাফেরা করতে পারে না, চলাফেরা করলে আরও বেড়ে যায়। আর যাদের পুরাতন বাত, সেক্ষেত্রেও এই মেডিসিনটি খেলে খুব উপকার পাবেন। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ এই গুয়াকাম মেডিসিনটি খাবেন। আপনারা এরকম আপনাদের গেঁটে বাতের সমস্যা হলে আপনারা 30 ডোজে যে কোনো homeopathy medicine দোকানে কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খাবেন। দেখবেন আস্তে আস্তে এই যে গেঁটে বাতের সমস্যা, এই যে খুব ব্যথা যন্ত্রণার সমস্যা থেকে মুক্তি পাবেন এবং ধীরে ধীরে এটি কমে যাবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।